জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি। এই টপিকটা আমার সত্যি প্রিয় পরমেশ শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ থেকে পেয়েছি, যেটার মধ্যে আমি পেয়েছি তিনি বলছেন যে যে সত্যানুসরণ তিনি লিখেছিলেন এক রাতের মধ্যে এক ভক্তের ডাকে, ভক্ত বহু দূরে চলে যাবে কার্যের জন্য, তিনি শ্রী শ্রী ঠাকুরকে ছেড়ে যেতে মন চায় না। তিনি চেয়েছিলেন, আবদার করেছিলেন এমন কিছু আপনি দিন যেটা আমার একটা মনে ভরসা দেবে, সাহস যোগাবে, এইরকম মনে হবে যেন আপনি আমার সাথে সব সময় আছেন, সেরকম কিছু। তো শ্রী শ্রী ঠাকুর তাকে এই এক রাতের মধ্যে সত্যানুসরণ লিখেছিলেন, যেটা আমাদের কাছে গীতার সমতুল্য। কি নেই এতে, আমাদের বাঁচা বাড়ার কথা, জীবনে চলার পথের কথা, কত কিছুই না এর মধ্যে আমরা পাই। তো সেই সত্যানুসরণে এক জায়গায় তিনি বলেছেন যে তুমি ভক্তিরূপ জল ত্যাগ করে আসক্তিরূপ বালিচড়ায় বহু দূর যেও না। দুঃখরূপ সূর্যোত্তাপে বালিচড়া গরম হলে ফিরে আসা মুশকিল হবে। অল্প উত্তপ্ত হতে হতে যদি না ফিরে আসতে পারো তবে শুকিয়ে মরতে হবে। সত্যিই তাই। আমি দেখেছি যখনই কোনো প্রবৃত্তির তাড়নায় আমরা এই বা আমি অপরের কথা বলবো না, নিজের কথাই বলি, যখন প্রবৃত্তির তাড়নার মধ্যে পড়ে অতিরিক্ত কাম, লোভ, ক্রোধ এই বশবর্তী হয়ে, কারো প্রতি হিংসা, এইসবের বশবর্তী হয়ে যখন আমরা আমি সেটা নিয়ে মেতে উঠি, সেই একটা প্রবৃত্তি আমাকে টেনে নিয়ে যায়, এটা করতেই হবে, এটা পেতেই হবে। এই যে খারাপ, ওইগুলো ওইগুলো যে খারাপ তা নয়, লোভ লোভ থাকা ভালো যদি সুতে লোভ থাকে, কারোর জন্য কিছু মঙ্গলজনক কিছু করব, ভালো কিছু করব, এই যে লোভ, এই এই যে এই লোভ কিন্তু পাপ নয়। সেই গীতায় আমরা দেখেছি কাম, ক্রোধ ও লোভ এই তিন হচ্ছে নরকের দ্বার। সত্যিই তাই। কামনা বাসনা থেকেই কিন্তু যখন সেটা পরিপূরিত হয় না তখন সেটা ক্রোধের সৃষ্টি হয়, আর সেই লোভ লালসাও কিন্তু আমাদের শেষ করে দেয়। কিন্তু যখন এই কাম, আমি ঈশ্বরের প্রতি যদি আমার কামনা থাকে, ভক্তিরূপ জল ত্যাগ করে তিনি আসক্তিরূপ বালিচড়া, মানে আমার সব কিছুর মধ্যে যদি ভক্তি থাকে, সে বাবা মার প্রতি ভক্তি শ্রদ্ধা হোক বা গুরুর প্রতি, তখন কিন্তু কেউ, আমি যেমন আমার নিজের খারাপ হবে না, অপরেরও আমার দ্বারা খারাপ হবে না, এটাই কিন্তু বাস্তব সত্য। কিন্তু যখন আমি কোনো প্রবৃত্তির তাড়নার মধ্যে পড়ে যাই তখন আমার নিজেরও ক্ষতি করে হয়ে যায়, আর অপরের তো ক্ষতি হয়ই, তখন তার মধ্যে কোনো কিছু ভালো কিছু আমরা আশা করতে পারি না। তাই সদা সর্বদা আমাদের কিন্তু এটা ভাবা উচিত, জীবন যখন পেয়েছি নিজের ভালো মঙ্গল আর অপরেরও ভালো করার চেষ্টা করব। আমরা দেখেছি যে যারা এই প্রবৃত্তির তাড়নায় ছুটে চলেছে যে কি করব, কি আমাকে এটা পেতে লোভ লালসায়, সে একদিন শেষ হয়ে যায়। মানে জীবনে কোনো দিশা খুঁজে পায় না, কোথায় যাব, কি করব, এই রকম মনোভাব শেষে অনেকে শেষে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। তাই প্রিয় পরম আমাদের মঙ্গলের জন্য, আমাদের ভালোর জন্যই তিনি বলেছেন ভক্তিরূপ জলে থাকতে, সদা সর্বদা ওই জলে স্নান করতে। ভক্তির জলে স্নান যদি করি আর আসক্তিরূপ জলে যদি না যাই, তাহলে আমরা অমৃত অমৃত লাভ হবে আমাদের দ্বারা। হ্যাঁ, আমরা অমৃতের সন্ধান দিতে পারি, পেতে পারি নিজেরা এবং অপরকেও তা দিতে পারি, বিলোতে পারি। কে কত খাবে, কত নেবে, আয় অমৃত। শ্রী শ্রী ঠাকুর বলছেন তোদের হাতে তুলে দিচ্ছিস, তবু তোরা এটা পান করতে পারবি না। সত্যি তাই। আর হয়তো আমরা মাঝে মাঝে লোভের বশবর্তী হয়ে, কামনার বশবর্তী হয়ে এদিক ওদিক চলে যাই, কিন্তু যদি আমাদের ভক্তির কথা, সেই প্রিয় পরমের কথা, সেই খুঁটোর মধ্যে বাঁধা আমরা থাকি, তাহলে বেশি দূর কিন্তু যেতে পারবো না। সেই খুঁটো যেমন একটা দড়ি দিয়ে গরুকে যখন খুঁটোর মধ্যে বাঁধা থাকে, সে কিন্তু দূরে ঘাস দেখতে পেলেও বেশি দূর যেতে পারে না। সেই খুঁটোটা যতদূর পর্যন্ত যায়, সেই বাঁধা থাকে, ততদূরের মধ্যেই সে ঘাস খায়। তার মালিক এসে একসময় তাকে ওই আবার খুঁটো ধরে বাড়িতে নিয়ে চলে আসতে পারে। সে বিপদে পড়ে না, বিপদের সম্ভাবনা থাকে না। একইভাবে আমরা যদি প্রিয় পরমের হয়ে থাকি, তার সাথে যদি আমাদের বেঁধে রাখি, তাহলে কিন্তু প্রবৃত্তির তাড়নায় আমরা বেশি দূর যাব না, আমাদের কোনো ক্ষতি হবে না। মালিকের সাথে তাই বাঁধা পড়ে থাকতে হয়, তখন কিন্তু আমাদের মঙ্গল হয়। আর সেই মঙ্গল দিয়ে আমরা সবাইয়ের মঙ্গল করতে পারি। তাই সবাইয়ের কাছে আমার অনুরোধ, আর সবাইকে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিতে হবে তা কিন্তু নয়। যদি যদি কেউ কোনো গুরুকরণ হয় বা নিজ বাবা মার প্রতিও যদি শ্রদ্ধার টানে বাধা পড়ে থাকেন, তাহলে কিন্তু কোনো ভয় নেই, কোনো ক্ষতি হবে না। তো এই ছিল আজকের আমার আলোচনা। জয়গুরু সবাইকে, জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে নিয়ে চলবেন। জয়গুরু।